দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু।
আগে খাদিমুল ভাই।
আর এই গরুগুলোর আমরা প্যাকেজ দিয়েছিলাম, মানে মাংসের ওজনে খামার উপযোগী ষাঁড় গরু, এই ধরনের টাইটেলে একটা প্যাকেজ দিয়েছিলাম। সেখানে গরু ছিল হচ্ছে ৯টি, আরও মনে হয় গরু এখানে আছে। আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং কেমন দামে বিক্রি হলো সেই তথ্যগুলো থাকবে আমাদের প্রতিবেদনে। তো আমরা দেখছি এখানে খাদিমুল ভাইকে, আর ওই পাশে আছে ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এসছেন কোথা থেকে আসলে? একটু জামালপুর থেকে।
আমি আসছি জামালপুর থেকে। জি,
আচ্ছা, এটার একটা প্যাকেজ দিয়েছিলাম আমরা, ৯টা গরু
৮১,৫০০।
৮১,৫০০, সেটা সবগুলাই নিছে?
সবগুলাই নিছে, আরো বাড়তি কিছু কিনে দিছে আর
হ্যাঁ,
আমি প্যাকেজও নিছি, আরো পরে সাইডে তিনটা কিনে নিছি।
আরো সাইডে ৩টা, টোটাল ১২ পিস।
হ্যাঁ, 12 পিস। হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিয়ে গিয়ে আপনি আসলে করবেনটা কি? এখন কি খামারে রাখবেন না সঙ্গে সঙ্গে যায় বিক্রি করবেন?
না না, আমি এখানে বেচে দিব। আমাদের ওখানে হাট আছে, আমাদের ওখানে হাটে বেচে দিব,
কবে বেচবেন সেটা, মানে কি নিয়ে যায় সঙ্গে সঙ্গে?
সাথে সাথে বেচে দিব।
কালকে বেচবে, কালকে হাট আছে।
কালকে হাট আছে, কালকে বেচে দিব। যদি বেচা হয় ইনশাল্লাহ বেচে দিব,
আচ্ছা আচ্ছা, যদি বেচা হয় দাম পাওয়া যায় ভালো, তাহলে বেচে দেবেন।
বেচে দিব
কেমন মনে হচ্ছে আসলে? আপনি তো গরু নিয়েছেন, বিক্রির উদ্দেশ্যে নিয়েছেন, ২ টাকা লাভের আশায় নিয়েছেন। তা আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনি যেগুলো নিয়েছেন সেগুলো থেকে ২-১ টাকা লাভ হবে আশা করা যায়?
ইনশাল্লাহ, আশা করা যায়। আমাদের
আপনার এলাকার বাজার কি আপনি দেখেছেন?
হ্যাঁ, বাজার দেখেছি, বাইরে নিয়ে যায় দেখাইছি,
আচ্ছা,
আমাকেও নিয়ে গেছিল ভাই।
ওনাকে নিয়ে যেয়ে দেখাইছি যে বাজার জাস্টিফাই।
আমি বাজারটা জাস্টিফাই করছি, উনার জায়গার যে বাজারগুলো ছিল গরুর, সব আমি দাম দর শুনছি, কি সাইজের গরু চলে, কি মানের গরু চলে, সব দেখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এনে ব্যবসা করে, এনে আজকে নিয়ে যাবে গরু বেচবে, বেচে আবার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো উনার তো তাহলে ভালোভাবে কিনে দিতে হবে সুন্দর করে, যেহেতু বেচলে আসলে আমার 2 টাকা থাকবে, উনারও 2 টাকা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কারণে বললাম সব সুন্দর করে কিনে দেওয়া হয়েছে। এখন উপর আল্লাহ আর কি জানে।
তা আপনি বাজারে গিয়েছিলেন, উনাদের জামালপুরের কোন কোন বাজারে গিয়েছিলেন?
জামালপুরে আমি গেছিলাম গোপালপুর বাজার, আর একটা বাজার কি বাজার,
গোপালপুর বাজার, জামালপুর ব্রিজের নিচে।
ব্রিজের নিচে একটা বাজার, দুইটা বাজার।
২টা বাজারে গিয়েছিলেন। তো কেমন দেখলেন আসলে আমাদের এলাকার যে হাট বাজার?
আমাদের এলাকার গরু আর ওদের এলাকার গরু মানগুলো, ওদের এলাকার গরু সব ভালো মানের গরু, যেই কটা মানে কম উঠে কিন্তু গরুগুলো ওঠে ভালো মানের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আশা করা যায় যে দামে কিনছি আর ওইখানকার যেটা বাজার, আশা করা যায় আল্লাহ 2 টাকা দিবে,
হ্যাঁ, মানে আপনি বলছেন যে মানের গরুগুলো আপনি কিনেছেন সেই মানের গরুগুলো সেখানে পাওয়া যায়,
পাওয়া যায়। হ্যাঁ, ওই মানের গরুলাই নিতে হয়েছে।
ওই মানের গরুগুলো আপনারা কিনেছেন।
হ্যাঁ, এখন অন্য গরু নিলে তো এখানে চলবে না, এই জন্য অন্য গরু নেয়নি, যেগুলো গরু চলবে এখানে সেই ধরনের গরুলাই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই কারণে সে ধরনের গরু নিয়ে হচ্ছে। দেখি তো আমাদেরকে একটু দেখান গরুগুলো, যেমন একটু এই পাশে এই পাশে এই পাশে একটু,
দেখেন এক পাশ তো দেখেন,
খাদিমুল ভাই দেখান।
না না আপনিও আসেন ভাই একটু দেখি।
এই গোটা দেখেন ভাই, এটা দেশাল সাইওয়াল মিক্সড আছে,
কোনটা? এটা হচ্ছে দেশাল শাহিওয়াল মিক্সড।
দেশাল সাইওয়াল মিক্সড।
আচ্ছা, দেশাল শাহিওয়াল মিক্সড। কেমন দাম? এটা কি প্যাকেজের মধ্যে ছিল না এটা হাটে পরে কিনছেন ভাই?
দাম বলা যাবে, সমস্যা নাই। এটা হাটের পরে কিনা, এটা 72,000 কেনা, 72,500।
৭২,৫০০ টাকা কেনা।
জি
দাম বলতেছেন কেন? তো কাল
আচ্ছা বলে দেই, সমস্যা নাই।
আচ্ছা
দুই একটা না বললে দর্শক ভাই বুঝবে না তো,
আচ্ছা আচ্ছা, দুই একটা আর আর
আর বলা যাবে না, বলবো না।
কালকে নিয়ে বেঁচে দিব, এটা তো ব্যবসা।
আচ্ছা আর বলবো না, আর বলবো না।
আর বলবে না। আচ্ছা ঠিক আছে, আর বলবে না ভাই। দর্শক আসলে এগুলা উনি কালকে নিয়ে যায় বিক্রি করবে। যেমন এই যে এটা হচ্ছে একটা গরুর দাম আমরা বলেছি কেমন দামের মধ্যে কিনেছে। আমরা একটু ভাইয়ের কাছ থেকে ক্রস চেক করতে চাই। আচ্ছা ভাই, বড় ভাই,
হ্যাঁ ভাই বলেন।
একটা গরুর দাম আমরা শুনেছি যেভাবেই হোক, যেহেতু এটা আপনি বিক্রি করবেন না শোনাটাই ভালো ছিল।
হ্যাঁ
তারপরও আমি একটা কথা বলি, অনেকে জানতে চায় তো, অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় আমাদের এখানে দাম কেমন, আপনাদের এখানে কেমন, এটা পার্থক্য করতে চায়।
এটা আপনি এখন বলেন।
তা আমরা যেটা শুনলাম যে ৭২,৫০০, আপনার এলাকায় এটা কত টাকা দাম হবে? গাড়ি ভাড়া কিন্তু আছে ২ থেকে ৩ হাজার টাকা।
2,000 টাকা খরচা ধরতে হবে ভাই,
না,
3000 উপরে পড়তেছে, 2000 কেন?
3,000 টাকা, 3,000 টাকা খরচা ধরতে হবে ভাই।
তারপরে উনার আবার খরচ আছে না?
হ্যাঁ
সর্বমোট একটা গরুর পিছনে 3,000 টাকা সর্বমোট খরচা ধরতে হবে।
এবারে জনগণ যদি বলে যে হে 10 এই তুই 72,000 টাকা দিয়ে কিনছ,
এটা আপনার দেশে ভাই।
হ্যাঁ, না না,
সেটা তো আর হলো না। এখান থেকে তো আমার বাড়ির থেকে পৌঁছতে আবার 3000 টাকা খরচা।
ভাই শুনেন, এটার দামটা খালি একটু দর্শক ভাইকে বলেন যে এটা আপনার বাজারে
হ্যাঁ, না না, এটা শুনছি তো, আমরা শুনলাম তো।
শুনছে এটা শোনার পরে 75,000 টাকা খরচ আমার বাড়ি পর্যন্ত।
না, দাম তো বলছি আমি,
বাড়ি পর্যন্ত ৭৫,০০০ টাকা খরচ।
হ্যাঁ
কেমন বিক্রি হতে পারে আসলে?
ওইটা বলতে চাই।
80, 78, 80 এরকম
৭৮-৮০, তার মানে খুব একটা ডিফারেন্স না।
ডিফারেন্স না।
যদি একসঙ্গে অনেকগুলো গরু নিয়ে যায় তাহলে হয়তো ২-৪ টাকা লাভের মুখ দেখতে পারে, একটা দুইটা তিনটা।
জি
তারপরে দেশের পরিস্থিতি খারাপ, ওই হিসাবে যদি ভালো পাই বাজার তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, আর না হলে যা দাম তাই।
হ্যাঁ, এখন যে পরিস্থিতি, সব জায়গায় বন্যা, আপনার কাছে কি মনে হচ্ছে কি হবে?
বন্যা ইনশাল্লাহ আমাদের এলাকার জামালপুর বন্যা নাই, এখানে গৃহস্থ কৃষক আছে, এরা নিলে ইনশাল্লাহ দুইটা চারটা বাজারে যারা ব্যবসা করে ওরাও আছে, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি, থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে না, হয়ে যাবে। তো আমরা একটু প্যাকেজের গরুগুলো যেগুলো ছিল সেগুলো কোথায় আছে?
এই 9টা,
প্যাকেজের গরু ওই পাশে আছে।
আচ্ছা, ওই পাশ থেকে নয়টা।
1 2 3 4 5 6 7 8 9,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়।
আচ্ছা, এই পাশ থেকে এই পাশের,
8 9, এই যে এইটি প্যাকেজ।
হ্যাঁ, এটি হচ্ছে প্যাকেজের না?
হ্যাঁ এই তিনটা আলাদা।
আর এই তিনটা হচ্ছে আলাদা।
এই দুটো প্যাকেট
কোনটা? ওই দুটো প্যাকেজের। আচ্ছা, ও প্যাকেজ ছাড়া দেখি আমরা একটু প্যাকেজ ছাড়া গরু দুটো দেখি।
এটা খুব কালকে নেওয়া হয়েছে, কারণ থেকে খুব ভালো করে নেওয়া হয়েছে।
আচ্ছা,
আশা করা যায় 2 টাকা থাকবে গরুটা।
এটাতে
এইটাতে প্রত্যেকটাতে হবে, কিন্তু এলে আরো মানে কালকে বাজার খুব খারাপ গেছিল ভাই। কালকে গরু ছিল, পা ফেলার জায়গা ছিল না, এমন অবস্থা কারল হাটে।
হ্যাঁ,
আর গ্রাহক থাকলে গরুলা মনে করো আরো 2 টাকা বেশি দামে বেচতে পারতো কৃষকলা, কিন্তু ওটা হয়নি।
হুম,
কিন্তু কালকে যারা গরু নিচে, যারাই নোক না কেন 2 টাকা লাভ হবে, দেখা দেখি লাভ হবে।
আচ্ছা, দেখা দেখি লাভ হবে।
হ্যাঁ
তাহলে এই একটা আর এই একটা, এই দুটা কালকে আপনারা কাহারোল থেকে কিনছেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এবার আসি গাড়ি, এই গাড়ি ভাড়া, একটা গাড়ি দেখতে
গাড়ি ভাড়া ভাই আপনার 16,000 টাকা, 16,000, 17 ফুট গাড়ি।
16,000 টাকা। হ্যাঁ,
কেন গাড়িটা হচ্ছে আপনার, যদি আমি 12 ফুট গাড়িটা নিতাম যাইতো করতা, কিন্তু কষ্ট হয়তো করতাম, চিপা চিপি হবে, দাগ লাগবে, যেহেতু উনি কালকে যায় বেচবে, এই জন্য আমি গাড়িটা নিচ্ছি 17 ফুট, যাতে খোলামেলা ভাবে করতে যায়, যাতে কোনো কষ্ট না হয়।
হুম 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 হুম, আচ্ছা,
হয় 2,000 টাকা খালি দাম ডিফারেন্স, ওটা হচ্ছে আপনার 14, এটা 16,000।
হুম,
এটা 2,000 টাকার জন্য আমি পার্টিকে যখন বুঝাইলাম, বলতেছে তাহলে আপনি বড় গাড়িটাই নেন না, এই জন্য বড় গাড়িটাই নিলাম।
আচ্ছা আচ্ছা, সেজন্য বড় গাড়িটা নেন। তাহলে 16,000 টাকা।
16,000
তো 16,000 গরু যাচ্ছে হচ্ছে 12টা, তার মানে সব কিছু মিলে একটা খরচ আছে।
12টা। আমি যদি গরুর দামলা দর্শক ভাইকে বলতাম, বলা যাবে না ভাই, নিষেধ করতেছে বারবার, না কি দামে কিনছি দর্শক বুঝতো যে কি দামে গরুগুলো কিনছি।
না না না, বলার দরকার নেই, এগুলো তো যাবে না। হ্যাঁ, এগুলো যেহেতু হ্যাঁ
অনেক ভালো করে ভর্তা করে গরু কিনে আছে।
বিলা হয়ে যাবে। তো ঠিক আছে, তাহলে আপনি তো আছেন কেনা বেচার মধ্যে, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
জি ভাই, 01750 711 732, ইনশাআল্লাহ এই নম্বরে যোগাযোগ করতে পারবো।
01750 711 732, এই নাম্বারে যোগাযোগ করে হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে জামালপুরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এই গোল্লা উঠা রে।
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।